আসলেই আমরা মেয়েরা মেয়েদের বড় শত্রু। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান লিমা। কয়েকদিন ধরে মৌমিতাকে নিয়ে যে পরিমাণ নিউজ হচ্ছে, ফেসবুকে লেখালেখি হচ্ছে, তা দেখে এবং পরে আমার কাছে বারবার মনে হচ্ছে আমরা মেয়েরা কোনো কোনো জায়গায় নিরাপদ না, না ঘরে না বাইরে। আমি পশ্চিমবঙ্গের মৌমিতা দেবনাথের কথা বলছিলাম, যে কিনা আমাদের মতো মানুষরূপী অমানুষগুলোর চিকিৎসা করার জন্য চিকিৎসক হতে চেয়েছিল, যার শরীরে 150 গ্রাম বীর্য পাওয়া গেছে, যা প্রায় 20 বার ধর্ষণের সমান, 113টা কামড়ের দাগ, যা কিনা আপনার আমার মতো মানুষরূপী অমানুষের কাজ। জাস্ট আমাজিন, একজন সুস্থ মেয়েকে কতক্ষণ গলা টিপে ধরলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে। চশমা ভেঙে চোখে ঢুকে দেওয়া হয়েছে, গলার হাড় ভেঙে গিয়েছে এবং সে জীবিত থাকা অবস্থা তার দুই পা চিরে ফেলা হয়েছে। কি পরিমাণ বীভৎস! এই পুরো সময়টা যে দুইজন ব্যক্তি মৌমিতার হাত ধরে রেখেছিল, তার মধ্যে একজন তার ফিমেল কলিগ ছিল। চোখ দিয়ে রক্ত বের হওয়ার আগ মুহূর্ত মৌমিতা হয়তোবা তার ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল, চোখের ভাষায় হয়তোবা বারবার বোঝানোর চেষ্টা করছিল, আমাকে বাঁচাও, তুমিও তো একটা মেয়ে। মৌমিতার ঘটনা শুনে আবার প্রমাণিত হলো যে আমরা মেয়েরাই মেয়েদের বড় শত্রু। এর আগে 2016 সালে সোহাগী জাহান তনু নামে আরেক নারীর সঙ্গেও ঠিক এরকম ধর্ষণের ঘটনা ঘটেছিল। তনু আর মৌমিতা এ যেন ঘটনার পুনরাবৃত্তি। তবে কি নারী আজও নিরাপদ নয় এ যুগে? আমি পুরুষদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পৃথিবীর সবচেয়ে ভালো বাবা হতে পারেন, হতে পারেন পৃথিবীর সবচেয়ে যত্নশীল স্বামী, হতে পারেন একজন বিশ্বস্ত বন্ধু বা সবচেয়ে মধুর সম্পর্কে গড়ে ওঠা একজন ভাই, কিন্তু নির্দিষ্ট নারী ব্যতীত বাকি নারীদের প্রতি যদি আপনাদের সম্মান না থাকে, অন্য নারীর প্রতি আপনার দৃষ্টিভঙ্গির যদি ভিন্ন পরিবর্তন আসে, তাহলে আপনি কখনোই আদর্শ, নিরাপদ এবং বিশ্বস্ত পুরুষ নন। আমি মন থেকে চাইব তনু আর মৌমিতার ঘটনা যেন পুনরাবৃত্তি আর না ঘটে। যাই হোক, মনের কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা গতকালকের বিকেলেই ছিল। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আয়নের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে। আমার ছেলের এটাই জীবনের প্রথম পরীক্ষা। আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তাই দ্বিতীয় সাময়িক পরীক্ষার সিলেবাস অনুযায়ী পড়ানোর চেষ্টা করতেছি। এদিকে আয়নের বাবা আসছে বাজার থেকে। দেখুন আমার মাথার জন্য কদুর তেল নিয়ে আসছে, আমার ছেলের জন্য টুপি নিয়ে আসছে। 2 দিন ধরে ওর মাথার টুপিটা খুঁজে পাচ্ছিলাম না, তাই নিয়ে আসতে বলছিলাম, কিন্তু টুপিটা আমার ছেলের মাথায় ছোট হচ্ছিল।
সাথে আমড়া নিয়ে আসছে আর কিছু সবজি নিয়ে আসছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন এবং লাইক দিয়ে দেখা শুরু করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও লাইক দেননি আশা করি তারাও লাইক দিয়ে দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো করবেন। আইনকে সন্ধ্যায় কোনো নাস্তা দেওয়া হয়নি। ভাবতেছি আমার বাসায় পাউরুটি আছে, কিন্তু সে সস বেশি পছন্দ করে, তাই পাউরুটির সাথে সস দিলাম। খেতে খুব একটা খারাপ লাগে না, আমার ছেলে এটা পছন্দই করে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, স্বাদ কিন্তু খুব একটা খারাপ লাগে না। এই তো খাওয়া শেষ করে লেখা শুরু করে দিছে। যাদের বাচ্চারা নুরানি মাদ্রাসায় পড়ে তারাই এই ভাগের বর্ণ সম্পর্কে জানবেন। আমার ছেলে লিখতে থাকুক আর আপনারা আমার ভিডিওটা লাইক দিয়ে যান। আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। এতদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।